দর্শক, আসছি Thanthania বাজার, দেখছি পাটের বাজার দর। পাটের আমদানি কিন্তু খুব একটা বেশি তেমন নয়, অল্প কিছু কিছু পাট আসছে, তারপরেও পাটের দাম কিন্তু খারাপ না। আজকে আমরা যে কয়েকটা পাট দেখছি 3900 থেকে 4000 বা 4000 ভালো হলেও হয়তো বেশি থাকতে পারে, কিন্তু আমরা বেশি দামের পাটটা পাইনি। আমরা এই ভাই এক মণ পাট নিয়ে আসছেন, কত দাম দিল?
4000 টাকা।
4000 টাকা দাম দিয়েছে ভাইকে। আর এবার আমদানি মানে ঘরে কি পাট আছে আরো?
এখন আর পাট নেই,
পাট ঘরের পাট শেষ। আর এবার কি কি পরিমাণ, এবার যে বৃষ্টি নামছে আপনাদের এলাকায়, যে বৃষ্টি নামছে পাটের জন্য কেমন হবে এটা?
এবার তো বৃষ্টি নাই, এবার তো বৃষ্টি কম।
কি বলেন, আমাদের ওখান থেকে কয়েক 3 স্টেপে বৃষ্টি নামছে।
আমাকে এখানে বৃষ্টি কম, অন্যান্য জায়গায় বৃষ্টি নামছে।
ভাইদের এলাকায় বৃষ্টি নামে নাই। এবার পাট কেমন বুনছেন?
পাট বুনছি, ভালোই বুনছি।
গতবারের মতোই নাকি কম?
একটু বেশি আছে।
গতবারের চেয়ে একটু পাটের দাম বেশি বলছে, একটু বেশি বলছে। প্রিয় দর্শক, গতবারের চেয়ে কিন্তু পাটের দাম এবার একটু বেশি, এবং এত এক একজনের জন্য এক এক রকম হবে, কিন্তু সাময়িকভাবে মানে সব একত্রে বলতে গেলে হয়তো সারা বছরই পাটের দামটা একই রকম ছিল, খুব একটা বেশিও না, খুব একটা কমও না। আসলে চাহিদা শেষ নাই। কৃষকের দাবি হলো 4000 4500 হলে ভালো হয়, কিন্তু এই পাটটা তো প্রসেস করে বিক্রি করতে হবে। আমাদের প্রতিদ্বন্দ্বী বা আমাদের প্রতিবেশী দেশের সাথে মিল রেখে এই পাটটা আসলে প্রসেস করতে হয় এবং এটা বিক্রি করতে হয়। এই কারণে এই একটা সামঞ্জস্য থাকার দরকার আছে। প্রিয় দর্শক, দুই বান্ডিল পাট আসছে, ভালো মানের পাট, আমরা দামটা জানবো। এই পাটটা কার? আপনার?
কত দিবি তা তো পারছি না, দাম
দাম দর বলে না এখনো? কয় মণ পাট নিয়ে আসছেন? কতটা পাট নিয়ে আসছেন?
নিয়ে দিতেছে যে দেখি কত দেয়। এই
না, দাম আপনাদের ঠকাবে না, ভালো দামে দিবে আশা করা যায়। কয় মণ?
না, 2 মণ পাট নিয়েছে।
দুই মণ পাট নিয়ে আসছেন। পাট কি ঘরে আছে আরো?
বাট আমার না তো, পাট হলো আমি তো ব্যানালা।
ও, আপনি ভ্যানালা, ভ্যানার পাটের মালিক কই? আমরা বলছিলাম দাম খারাপ দেবে না হয়তো। কত টাকা দিয়েছে? কত কত টাকা ধরছে?
না, কিছু দেওয়া লাগবে।
4000 টাকা ধরছে টাকা পাটটা, 4000 টাকা ধরছে। ভাই আর একটু দাবি করছে না, মালিক ভাই বললো না 4000 টাকা ঠিক আছে। আমরা বলছিলাম যে খারাপ দাম দেবে না, 4000 টাকা ধরছে। কত দিল?
4000 দিছে, 4000
ঘরে কি পাট আছে আরো?
আছে কিছু।
এবার পাট কেমন বুনছেন?
পাট বুনছি বিঘা 2-3 বুনছি।
হ্যাঁ, মানে গত বছরের মতোই বুনছে। প্রিয় দর্শক, 4000 টাকা দাম ধরলো। আমার এই কাকা 20 কেজি পাট নিয়ে আসছে। কাকা কত করে ধরলো?
39।
3900 টাকা করে ধরছে। 20 কেজি পাট নিয়ে 3900 টাকা করে দাম দিয়েছে। প্রিয় দর্শক, অনেকক্ষণ পর পর একটা একটা করে পাট আসছে। আসলে কৃষকের ঘরে খুব একটা পাট নাই, অল্প কিছু কিছু পাট আসে, বাজার করার জন্য অল্প কিছু পাট নিয়ে আসছে। আমরা একটা পাট দেখলাম যে এটা দাম দেওয়ার পরে আমরা দেখবো, তারপরে আমরা নানার মাধ্যমে, মালিক ভাইয়ের মাধ্যমে আমরা দামটা জানতে পারবো, কৃষকের মাধ্যমে আপনাদেরকে জানাই কেমন দাম হলো, এই পাট কি পরিমাণ পাট নিয়ে আসছে। আমরা কথা বলতেছি আমাদের চাষি ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি পরিমাণ পাট আনছেন?
ওয়ালাইকুম আসসালাম। এ মনে মন্দিরে কবে নি
মন্দিরে ঘরে আর আছে। এবার পাট কেমন বুনছেন?
বুনছি বিঘা দুই
গত বছরের কম না কম না বেশি?
বেশি উনে কম মনে হয় সমান সমান।
গত বছরের সমানই বেচছে বুনছে। আর একটা পাট আসলো দেখলাম, তো এই দাম দর কেমন দেয়? প্রিয় দর্শক, ধীরে ধীরে পাটের আমদানি বাড়তেছে। আমরা দেখলাম আর একটা পাট আসছে। পাটটা আমরা দামটা মালিক ভাইয়ের মাধ্যমে জানতে পেরেছি, তারপর আপনাদের জানাই এটা কেমন পাটটা। পাটটা দেখান, পাটটা কিন্তু ভালো কোয়ালিটি পাট। আর পিছনে দেখলাম এটা একটা ভালো হাই কোয়ালিটি পাট বলা চলে। তারপর আজকে পাটটা কার?
আমার
কয় মণ পাট নিয়ে আসছেন?
3 মণ 30 কেজি।
3 মণ 30 কেজি। দাম দর কিছু বলছে?
না।
আমরা মালিক ভাইয়ের মাধ্যমে জানতে পারছি এটা 4000 টাকা হইতে পারে, 4000 টাকার মধ্যে আছে। দাম দিলে হয়তো আপনাকে জানিয়ে দেবো। তারপর মালিক ভাইয়ের মাধ্যমে জানি। মালিক ভাই, এর পাটটা কেমন দাম হইতে পারে?
এটা 4000 দেবানে।
4000 টাকা। প্রিয় দর্শক, আজকে আমরা পাটের দাম 3900 থেকে 4000 টাকার মধ্যে আমরা দেখতে পাচ্ছি। পাটের আমদানি একবারে কম না, মোটামুটি সন্তোষজনক এবং দামটাও মোটামুটি সন্তোষজনক। এ হলো পাটের আপডেট। আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।